ইউনিসেফের দেওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর চোদ্দ হাজারেরও বেশি শিশু পানিতে ডুবে মারা যায়। শুধুমাত্র ঈদুল আজহার ছুটির আগে ও পরে পাঁচ থেকে চোদ্দ জুনের মধ্যে প্রায় ছেষট্টিটি ঘটনায় আটাত্তর জন পানিতে ডুবে মারা যাওয়ার খবর পাওয়া গেছে। বিশ্বে পানিতে ডোবা দিবস প্রতিরোধ দিবসে দুর্যোগ ও মানবাধিকার বিশেষজ্ঞরা জানিয়েছে, সাঁতার শেখা বাধ্যতামূলক করা প্রয়োজন। চলতি বছরের এপ্রিল, মে ও জুন মাসে সবচেয়ে বেশি পানিতে ডোবার ঘটনা ঘটেছে। চলতি মাসের উনিশ জুলাই পর্যন্ত একাত্তর জন পানিতে ডুবে মারা গেছে। তাই প্রত্যেক পিতামাতাকে সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে সাঁতার অবশ্যই শেখাতে হবে। বর্ষার এ সময় চারদিক পানিতে ডুবে যায়, তাই ছোট্ট শিশুরা যেন কোনো অবস্থাতেই চোখের আড়াল না হয় সেদিকে খেয়াল রাখুন। আর নিজের জীবন বাঁচাতে অবশ্যই তাদেরকে সাঁতার শেখান। আসুন আমরা আর একটু বেশি সচেতন হই, পানিতে ডুবে শিশুর অনাকাঙ্ক্ষিত মৃত্যু প্রতিরোধ করি। জনসচেতনতায় Radio Meghna নিরানব্বই দশমিক শূন্য এফ এম।